এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, বেগম জিয়ার বিদেশ গমন, বেগম জিয়ার বিদেশ গমন সফল হোক, সফল হোক।
এক হও, লড়াই করো। সফল হোক,
খালেদা জিয়ার বিদেশ গমন জিয়া মঞ্চের পক্ষ থেকে সালাম ভাইয়ের পক্ষ থেকে ইকবাল ভাইয়ের পক্ষ থেকে জামাল ভাইয়ের পক্ষ থেকে জিয়া মঞ্চের পক্ষ থেকে দক্ষিণের পক্ষ থেকে বেগম জিয়ার বিদেশ গমন সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক। শুভেচ্ছা। লাল গোলাপ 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 শুভেচ্ছা।
বেগম জিয়ার বিদেশ গমন সফল হোক, সফল হোক।
লাল গোলাপ শুভেচ্ছা।
বেগম জিয়ার বিদেশ গমন সফল হোক, সফল হোক। বেগম জিয়ার বিদেশ গমন সফল হোক, সফল হোক।
সফল হোক। বিদেশ গমন
বেগম জিয়ার বিদেশ গমন জিয়া মঞ্চের পক্ষ থেকে জিয়া মঞ্চের পক্ষ থেকে দক্ষিণের পক্ষ থেকে সালাম ভাইয়ের পক্ষ থেকে ইকবাল ভাইয়ের পক্ষ থেকে জামাল ভাইয়ের পক্ষ থেকে দক্ষিণের পক্ষ থেকে জয় শ্রী
সফল হোক। লাল গোলাপ শুভেচ্ছা। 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 লাল
নেত্রী আছে,
আছে।
নেত্রী আছে।